আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি কলেজ থেকে বিদায় নিয়েছি অনেক দিন হলো। আমাদের কলেজে প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। পিঠা উৎসব আমাদের কলেজের একটি নিয়মিত উৎসব। প্রতি বছর শীতের সময় এই উৎসবের আয়োজন করা হয়। শিক্ষক, শিক্ষার্থীরা, অভিভাবক বৃন্দ সবাই এই উৎসবে মেতে ওঠে। নার্সারি থেকে শুরু করে একদম কলেজ পর্যন্ত সকল ক্লাসেরই শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তাছাড়া অভিভাবকরা তো আছেই, প্রত্যেক শিক্ষার্থীর অভিভাবকও এখানে আসে। প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরাই এখানে পিঠা নিয়ে অংশগ্রহণ করে। আর যেই সব শিক্ষার্থীরা পিঠা নিয়ে আসবে সেই সব শিক্ষার্থীদেরকে একটি টোকেন দেওয়া হবে। সেই টোকেনের বিনিময়ে তারা যে কোনো স্টল থেকে যে কোনো ধরনের পিঠা খেতে পারবে। এই আইডিয়াটি আমার কাছে দারুণ লেগেছে, কারণ এক ধরনের পিঠা এনে সব ধরনের পিঠার টেস্ট করা যাবে। এক একজন শিক্ষার্থী এক এক ধরনের পিঠা বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে। তারপর এই যে এখানে একদম প্রতিটা শ্রেণীর স্টল আকারে পিঠাগুলো জমা নেওয়া হয়েছে। বাংলাদেশের সব ধরনের পিঠা একসাথে দেখে অনেক ভালো লাগছিল। আর পিঠার গন্ধে চারদিকে মো মো করছিল। একটি নয়, দুটি নয়, কত রকমের পিঠা এখানে ছিল। ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা, আরও কত রকমের পিঠা যে এখানে ছিল। মানে দেখতে একদম অসাধারণ লাগছিল একসাথে দেখে। আর প্রতিটি পিঠা একদম স্বাস্থ্যসম্মত ছিল, যেহেতু এগুলো বাসা থেকে বানিয়ে না নিয়ে আসা হয়েছে। এখানে এই স্কুলে আমার বোনের মেয়েকে, আমার ভাগ্নিকে ভর্তি করিয়েছি, তো আমরাও পিঠা এনেছি, তারপর এখানে জমা দিচ্ছিলাম। এখানে আমাদেরকে একটি টোকেন দেওয়া হয়েছে পিঠাগুলো জমা নিয়ে। এই টোকেনের সাহায্যে আমরা যে কোনো স্টল থেকে সব ধরনের পিঠা মানে টেস্ট করতে পারবো। তো চারদিকে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। তো এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানে একটি বাবুই পাখির বাসাও বানানো হয়েছে। মূলত এখানে গ্রাম বাংলার ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বড় ক্লাসের শিক্ষার্থীরা প্রতিটি পিঠার সাথে নাম জুড়ে দিয়েছে। প্রতিটি পিঠাই ছিল অসাধারণ দেখতে এবং খেতেও ছিল অনেক মজার। আর সবগুলো পিঠা একসাথে দেখে কত যে ভালো লাগছিল বলার মতো আর না। উপস্থিত থাকলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেন। আর এই দিকে একদল শিক্ষার্থীরাও আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথিকে বরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। দেখে অনেক ভালো লাগছিল। আমাদের কলেজের প্রতিটি অনুষ্ঠানে এমন মনোমুগ্ধকর হয়। প্রত্যেকটি অভিভাবক এবং আশেপাশের মানুষজন আমাদের এই স্কুল কলেজের অনুষ্ঠান, যে কোনো ধরনের অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে থাকে। শুধু এখানেই শেষ নয়, আরও ছিল নাচ, গান এবং তারপরে সবশেষে ছিল পিঠার টোকেন দিয়ে জমা নিয়ে পিঠা খাওয়ার ধুম।
অনেক ভালো লেগেছিল সব মিলিয়ে। এবার স্কুলের আয়োজিত একটি গানের মাধ্যমে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো।